নমস্কার, জয় জগন্নাথ। তো আজকে আলিপুরদুয়ারে এসেছিলাম, আমি ডেবরা ব্লকের একজন সদস্য। তো আলিপুরদুয়ারে এসেছিলাম, দাদার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেল। দাদা আলিপুরদুয়ারের অ্যাডমিন রয়েছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিন। তো দাদা কিছু বলবে?
নমস্কার, জয় জগন্নাথ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ থেকে আমি সুব্রত সরকার। সর্বপ্রথম আমি রাজ্য সভাপতি বনমালী বাবুকে নমস্কার প্রণাম জানিয়ে, পাঁচ দাদাকে নমস্কার প্রণাম জানিয়ে, আমি এই যে আমাদের ভাই বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল আমাদের পুরুলিয়ায়, যখন আমরা বন্ধু মিলনে গিয়েছিলাম ডেবরা ব্লকের এই দাদাভাইয়ের সঙ্গে। তো দাদাভাই আমাদের Alipurduar ডিস্ট্রিক্টে আসছেন। তো যাই হোক, ওখানে একটু কথা বলার পরে আমাদের Alipurduar ডিস্ট্রিক্টে আসার পরে আমাকে একটু ফোন করে অফলাইনে। তা আমি বলি চলো ঠিক আছে, দাদার সঙ্গে একটু দেখা করা যাক। আমরা এই যে Alipurduar থেকে সুব্রত সরকার এবং আমাদের যে ডেবরা ব্লকের দাদা ভাইয়ের সঙ্গে দেখা করতে আসলাম। আমরা যে ভাইচারা বন্ধুত্ব করতে পারছি, আজকে কোথায় ডেবরা ব্লক আর কোথায় Alipurduar ডিস্ট্রিক্ট, আমরা কেউ কাউকে কোনোদিন চিনতাম না, জানতাম না।
একদম চিনতাম না।
কিন্তু আজকে আমরা মহাসংঘ মহাপরিবারে যুক্ত হওয়ার পরে আমরা বিভিন্ন ভাই বন্ধুদের সঙ্গে আমরা চিনতে পারছি, জানতে পারছি, কথা বলতে পারছি। বাই চান্স কখনো যদি আমি ডেবরা ব্লকে আশপাশে যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন পড়ি, তাহলে আমাকে কিছু না কিছু অবশ্যই সাহায্য করবে। টাকা দিয়ে না, পয়সা দিয়ে না, কিছু সময় দিয়ে, কিছু দুই চারটা কথা ভালো মন্দ দিয়ে আমরা এই যে বন্ধুত্বটা যে তৈরি করেছি, সেটা আজীবন চিরদিনের জন্য। কিন্তু আজকে আমাদের Alipurduar ডিস্ট্রিক্টে আমাদের ডেবরা ব্লকের ভাই আসছেন, যদি এখানে কোনো ধরনের সমস্যা হয়, এই আজকে দেখা করাটাই, আজকে আমাদের কেউ চিনতামই না আমাদের ডেবরা ব্লকে কোনো ড্রাইভার ভাই আছে বলে। তো আজকে যে আমরা মহাসংঘে যুক্ত হওয়ার পর কি এই যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, আমরা যে অল ইন্ডিয়ার যে কোনো ভাইয়ের সঙ্গে আমরা কথা বলতে পারি, যে কোনো ভাইয়ের সঙ্গে আমরা দেখা করতে পারি, ভাইচারা বন্ধুত্ব করতে পারি। তো এর থেকে ভালো জিনিস আমাদের কখনো ছিল না আর কখনো হবে না। আজকে আমরা মাঠে ঘাটে যে এক সংঘবদ্ধ কখনো হতে পারবো না, কিন্তু আমরা অনলাইন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা কিন্তু সকলেই সংঘবদ্ধ হতে পারি।
আর পুরোটাই সম্ভব হয়েছে আমাদের রাজ্য সভাপতি বনমালী দাকে।
পুরোটাই সম্ভব হয়েছে আমাদের রাজ্য সভাপতি বনমালী বাবুর অনুপ্রেরণায় এবং আমাদের পাঁচ দাদা তো আছেই। এরপর আমরা একটু চেষ্টা করছি যে আমাদের মহাসংঘ মহাপরিবারটাকে আরেকটু আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এই বলে আমি এখানে ছাড়ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই যেন এইভাবে ভাইচারা বন্ধুত্ব করবেন। কিন্তু আমাদের ভাইচারা বন্ধুত্বটা যাতে আমরা ইতিহাসের পাতায় লিখতে পারি যে আমরা ড্রাইভার সাহেব বলে কোনোদিন ছিলাম, আর এখন আমরা আবার নতুন করে ড্রাইভার সাহেব বলে ফিরে পেয়েছি। কিন্তু এটা পেতে গেলে সকলকেই সংঘবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হয়ে আওয়াজ উঠাতে হবে। ইউনিফর্ম বর্দি, এই যে লবু বেশ, এই লবু বেশটা বিগত দিনে ছিলেন না, তো না থাকার পরিপ্রেক্ষি আমরা লাঞ্ছিত আর বঞ্চিত হয়ে রয়ে গেছি। আজকে আমাদের রাজ্য সভাপতি বনমালীবাবু এবং পাল দাদার অনুপ্রেরণায় এই যে লবু বেশটা আসছে, সেই লবু দেখে আমরা যে কোনো ভাইয়ের সঙ্গে আমরা কিন্তু কথা বলতে পারি, যে কোনো ভাইয়ের সঙ্গে আমরা ভাইচারা করতে পারি। তো এই লবু বেশ থাকলেই আমরা সাহায্য সুবিধার হাতটাও বাড়াতে পারবো। সেজন্য সকল ভাই বন্ধুদেরকে এইটুকু অনুরোধ করব, আমাদের ভারতবর্ষের আজাদ দেশে বাস করেও কিন্তু আমরা আজাদ নই, আমরা কিন্তু এখনও গোলামি করছি। আমাদেরকে কোনো ভাই বন্ধু আমাদেরকে কোনো ধরনের মানে সম্মান সুরক্ষা কিছুই দেয় না, আমাদেরকে খারাপ নজরে দেখা হয়। কিন্তু সেই জিনিসটাকে আমাদের পরিবর্তন করতে গেলে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, একই আওয়াজ উঠাতে হবে। আমাদের রাজ্য সভাপতি বনমালী বাবুর হাতটাকে শক্ত করতে হবে এবং আমাদের যে মাংগুলা আছে সেই মাংগুলা জানি আমাদের রাজ্য সভাপতি বনমালী বাবু এবং অজু ভাই ওনারা যেন আওয়াজটা সামনে নিয়ে যেতে পারে, আমরা যেন ওনাদের পিছনে থাকতে পারি, সে বলে ছাড়ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ,
অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ, পশ্চিম মেদিনীপুর ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ, ডেবরা ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ, বনমালীদা জিন্দাবাদ এবং Alipurduar ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।